নমস্কার সবাইকে, আবার welcome GM study for ড্রিমসে। Top appropriate preposition for W B P, K P, M T S, wbcs preliminary GM Study For Dreams আগের ক্লাসটা তোমরা প্রিপোজিশনের উপরে যদি মিস করে থাকো ইমিডিয়েটলি দেখে নেবে, কারণ পরীক্ষাতে Preposition ছাড়া প্রশ্ন হয় না। যারা প্রথম দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবে, যাতে নেক্সট ভিডিওটা তোমাদের কাছে প্রথম চলে আসতে পারে। পরীক্ষার এইরকম সময়ে প্রিপোজিশনের অথেন্টিক ক্লাস পেতে G M Study For Dreams visit করুন। প্রথমেই আমরা চলে যাই মানে টপ Appropriate বা Fixed প্রিপোজিশনের এই ক্লাসে। On the night before the exam Rimi was seen poring dash the books. পরীক্ষার আগের দিন সবাই আমরা পড়ার উপরে ঝাঁপিয়ে পড়ি, এটা ওটা পড়ি, চাপে থাকি। পরীক্ষার দিন আগেই রিমি কি করছে? Rimi was seen poring dash the books, বইয়ের ওপরে মানে ঝুঁকে পড়েছে একদম। পোরিং ওভার, এটা কেন ওভার হলো? কারণ Fixed Preposition মানে এই যে পোরিং এই ওয়ার্ডটা এর পরেই, মানে এই ভার্বের পরেই এই প্রিপোজিশনটা বসে। এই জন্য এই জগৎটা তৈরি হয়েছে Appropriate Preposition বা Fixed Preposition. Fixed যেটা অ্যাডিক্টেড এই কথাটা, এরপরে সবসময় টু প্রিপোজিশনটা বসে। এরকম ভাবে বইতে তোমাদের লিস্ট করা আছে, সেই লিস্ট এসপি বক্সি হোক গ্রামারের যে কোনো বইতে আছে। এইভাবে তোমাদের মুখস্থ করতে হবে, তারপরে এইভাবে মক টেস্ট দিতে হবে, দিলে এর মধ্যে থেকেই তোমাদের কমন আসবে। Sourav is writing this essay dash blue ink, বহুবার পরীক্ষায় আসে কালি দিয়ে, যে কালি দিয়ে লেখা সেটা হবে ইন হবে সবসময়, যে কালি দিয়ে লিখবে সেটা ইন, ঠিক আছে। The man was blind, লোকটা অন্ধ, একটা মানুষ তিনি অন্ধ। ড্যাশ is left eye, যে কোনো ডান চোখ বাম চোখ ডান বা বাম এরকম যখন বোঝাবে তাহলে কি হবে এখানে টু উইথ অন অফ। তাহলে ব্লাইন্ড এখানে এখানে মেন যে অপশানটা সেটা এখানে দেওয়া নেই, ব্লাইন্ড ইন হবে, blind in his left eye, তার বাঁ চোখে সে অন্ধ। ব্লাইন্ড টু কখন হবে বলে নি, ব্লাইন্ড টু কখন হবে? ব্লাইন্ড টু তখনই হবে ভালোবাসার প্রতি অন্ধ, ভালোবাসা স্নেহ, আমার ছেলে মেয়ে এটা করতেই পারে না, আমার বন্ধু এটা করতে পারে না, এরকম একটা ব্যাপার। আর ব্লাইন্ড অফটা কখন হবে? জন্মগত অন্ধ, ব্লাইন্ড অফ। দেখো এই তিনটে উদাহরণ একসাথে এখানে আমি করে দিচ্ছি, এখান থেকে একটা কমন পাওয়ার সম্ভাবনা রয়েছে। ব্লাইন্ড অফ হচ্ছে জন্মগত। রাজেশবাবু is senior to me, রাজেশবাবু আমার থেকে সিনিয়রের পর টু সবসময় বসে, সিনিয়র টু মি আমার থেকে senior to me dash four years. তোমরা বলো এবারে কোনটা হবে? By four years. এটা না আমি করে দিলাম, এর পরেরটা তোমরা বলবে মনে মনে কোনটা অ্যান্সার হবে, তারপরে আমি অ্যান্সার বলবো।
Sportsman wakes up dash sunrise, যে স্পোর্টসম্যান যিনি আছেন তিনি উঠে পড়েন ড্যাশ সানরাইজ, সূর্যোদয়ের সাথে সাথে। তাহলে কি হবে বলো? অন হবে, অফ হবে, ইন হবে না অ্যাট হবে। সানরাইজ মর্নিংয়ে কি হয়? ইন ইন the morning হয়। এইগুলো খেয়াল রাখতে হবে, দিনের কোনো কোন সময়ে কি হয়। এই জন্য আমার যে বেসিক Preposition ক্লাস আছে। I have not seen her dash last year, আমি লাস্ট ইয়ার থেকে তোমায় দেখিনি। তাহলে for, on, from, from last year হতে পারে, সিন্স লাস্ট ইয়ার, তাহলে এখানে সিন্স হবে। Railway track runs dash the river, railway ট্র্যাকটা মানে রেলের রাস্তাটা অনেক সময় দেখবে থেকে যায়, নদীর ওপরে ব্রিজ থাকে, আবার এপার থেকে ওপারে যায়, ওভার ওপর থেকেও যায়, কোনটা হবে? অ্যাক্রস, এইটা সবসময় নদীর ক্ষেত্রে ব্রিজের ক্ষেত্রে ব্যবহার হয়, এপার থেকে ওপার, across. A good judge never jumps dash the conclusion, একজন ভালো যে জাজ যিনি বিচার করেন দ্রুত কোনো কনক্লুশনে বা মূল্যায়নে আসেন না, সময় নেন ভেবেচিন্তে। তাহলে জাম্পসের পরে কি Preposition বসবে? Never jumps at, to, on, in, never jumps on conclusion. There is no point dash arguing, there is no point dash arguing, তাহলে কি হবে? No point in, over, from, on. There is no point of arguing, এখানে এটা অফ হবে, there is no point of arguing. চলো next, I suspect him, I suspect him dash stealing the pen. আমি সাসপেক্টের পরে কি বসবে তাহলে কোন Preposition? তাহলে সাসপেক্ট অফ। অ্যাডিক্টেড আমি বলেছি তখন, theft, T H E F T, থেফটের পরে অফ বসে, চৌর্যবৃত্তি, চুরি চামারি, থেফট অফ। অ্যাকিউজড অফ হয়, accused of. He got dash his illness in two weeks, he got over, he got over his illness in two weeks. তার মানে দু সপ্তাহের মধ্যে সে গট ওভার করেছে, মানে রিকভার করেছে, ঠিক আছে। মনে মনে তোমরা অ্যান্সার করবে যে কে কটা পারলে, লাস্টে কতর মধ্যে কুড়ির মধ্যে কত পেলে আমাকে জানাবে, ঠিক আছে। The wheels of the truck press the road, যে চাকাটা ট্রাকটা রাস্তা থেকে যাচ্ছে, চাকাটা কি হবে মাটির সাথে একটা লড়াই করে করে যাচ্ছে, তাহলে কি অন হবে, ওভার হবে না আপন হবে? ওভারটা এখানে হবেই না, আপনও হবে না। আপনটা কখন হয়? যখন নিচ থেকে উপরে এসে এরকম যায়, ওভার মানে গতিশীল অবস্থায়, তাহলে কি হবে? Against, A G I N S, against, এটা হবে। তারপর দেখো রুদ্র, মনে মনে তোমরা করো অ্যান্সার। রুদ্র সাকসিড Succeeded dash killing the tiger, তাহলে উইথ, অন, ইন, তাহলে succeeded in, succeeded in. I was astonished dash his failure, আমি খুব বিস্মিত হয়েছি তার ব্যর্থতা দেখে। তাহলে অ্যাস্টনিশ ইন, ফর, টু, এখন was astonished at his failure. I am seek dash job, seek for, seek for, এটা আবার দেখার সব থেকে মানে কোনো ইজি, সিকের পরে ফর, সিক ফর, ঠিক আছে, খোঁজা, খুব মানে চাতক পাখির মতো খুব আগ্রহ নিয়ে খোঁজা। Next number sixteen, the boy was indulged dash illegal activity, ছেলেটা অসামাজিক কাজকর্মে যুক্ত। ইন্ডালজের পরেই সবসময় in, indulge in illegal activities. I am not obsessed <clears throat> dash such ideas as you are. I am not obsessed, এই যে কথাটা আছে, এই অবসেসডের পরে সব সময় উইথ বসে, অবসেসড উইথ। আমি আগেই বলেছি এগুলো কোথায় পাবো, কিভাবে পড়বো, যে কোনো ইংরেজি গ্রামার বইয়ে Fixed Preposition লিস্ট আছে। তোমরা যদি আমার কাছে পিডিএফ চাও যে আপনি আমাদের গ্রুপ বা টেলিগ্রামে আমাদের সেই নোটটা পিডিএফ করে দেন, আমি সেটাও করে দেবো। কমেন্ট বক্সে কমেন্ট করবে, he was killed dash highwayman dash a dagger, he was killed dash a highwayman, তাহলে কি হবে এখানে? এ ড্যাগার, যদি ছুরি দিয়ে মেরেছে তাহলে ছুরি দিয়ে মারা এখানে হবে উইথ, মানে যেটা দিয়ে মারবে ব্যবহার করবে অস্ত্র বা যন্ত্র, এটা হবে উইথ। আর যে মানুষ মারবে তাই হবে মানুষের ক্ষেত্রে যে মারবে বাই, ঠিক আছে। The man smashed his fist down dash the table, smashed his fist down against the table, না on at the table, না into the table, কি হবে? Against the table. Raj's mind was attuned dash music, কি হবে? Attune on, attune for, attune into, কি হবে? Attune, attune to music, attune to music মানে রাজের মন মানে মোহগ্রস্ত, আসক্তি করা আছে, খুব ভালো তার প্রতি মন, ঠিক আছে। কুড়িটা, অনলি টোয়েন্টি, কুড়ির মধ্যে কত পেলে, কটা পেরেছো মনে মনে একদম নিজের মতো করে বলবে, বানিয়ে বলবে না, সঠিক কটা হলো এবং কোন কোন জায়গায় প্রবলেম হচ্ছে, কোনটা ভুল মনে হয়েছে বা কোনটা কনফিউশন আছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আর এরকমই ক্লাস পেতে সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনটা প্রেস করে রাখবে যাতে নেক্সট ভিডিওটা আবার এইভাবে আসতে পারে। তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, নেক্সট ভিডিওতে আবার তোমাদের সামনে দেখা হবে। Thank you, Joy Hind, Vande Mataram.